নীতীশ রেড্ডির পুষ্পারাজ, ভারতে বিতর্কের মাঝে ওজিভূমি আল্লুকে নিয়ে উন্মাদনার আঁচ। বর্ডার গাভাস্কর ট্রফির চতুর্থ টেস্টের তৃতীয় দিনে জীবনের প্রথম টেস্টে অর্ধশত রানে পৌঁছালেন নীতীশ কুমার রেড্ডি। আর তারপরেই পুষ্পা সিনেমায় আল্লু অর্জুনের চরিত্রে অনুকরণ করতে দেখা গেল তাকে। বিগত দিনেও ভারতীয় ক্রিকেট ভক্তরা মাঠে পুষ্পা সেলিব্রেশন দেখেছেন, তবে তা করতে দেখা যেত অস্ট্রেলিয়ান ডেভিড ওয়ার্নারকে। তবে এবার সেই অস্ট্রেলিয়ার মাঠে এবার এক ভারতীয় ক্রিকেটার দেখালেন পুষ্পা সেলিব্রেশন। বর্ডার গাভাস্কার ট্রফির চতুর্থ টেস্টের তৃতীয় দিনে জীবনের প্রথম টেস্টে অর্ধশতরান পৌঁছালেন নীতীশ কুমার রেড্ডি। আর তারপরেই পুষ্পা সিনেমার আল্লু অর্জুনের চরিত্রের মতো করে দাঁড়িয়ে হাত বোলানোর অঙ্গিভঙ্গি করেন নীতীশ। তবে সিনেমার চরিত্রের মতো সেই অঙ্গিভঙ্গি করতে ডান হাত নয়, বরং ব্যবহার করেন ব্যাটের। আর তা দেখে কমেন্ট্রিতে থাকা সুনীল গাভাস্করও বলে ওঠেন পুষ্পা। উল্লেখ্য, গত কয়েকদিনে পুষ্পা 2 সিনেমা নিয়ে অনেক বিতর্ক হয়েছে ভারতে। সিনেমার প্রিমিয়ারে পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছিল এক মহিলার। সেই মামলায় আল্লু অর্জুন গ্রেপ্তারও করা হয়। তা নিয়ে তেলেঙ্গানার রাজনীতিতে ঝড় উঠেছে। AIMIA take. সেই মামলায় আল্লু অর্জুনকে গ্রেপ্তারও করা হয়। তা নিয়ে তেলেঙ্গানার রাজনীতিতে ঝড় উঠেছে। AIMIM এবং কংগ্রেস আল্লু অর্জুনকে তোপ দেগে চলেছে। কংগ্রেস কর্মীর বিরুদ্ধে আল্লু অর্জুনের বাড়িতে হামলার অভিযোগও উঠেছে। এদিকে বিজেপি অভিযোগ করছে, কংগ্রেসের হয়ে প্রচার না করার জেরেই আল্লু অর্জুনকে নিশানা করছে কংগ্রেস। আর এইসব বিতর্কের মাঝেই বক্স অফিসে একের পর এক রেকর্ড ভেঙে চলেছে পুষ্পা 2। তেলেগু সিনেমা হলেও হিন্দি ডাবিংয়ে 700 কোটি টাকার উপর আয় করেছে পুষ্পা 2। আর এইসবের মাঝেই ক্রিকেট মাঠে পুষ্পা উন্মাদনার আঁচ লাগলো আজ। এই সিরিজে মোটের উপর ভালো খেলেছেন নীতীশ রেড্ডি। ব্যাটিং অর্ডারে নিচের দিকে নেমে দলের হয়ে যথাযথ সম্ভব লড়াই করেছেন প্রতি ম্যাচেই। এর আগে দুটো ইনিংসে তিনি 40 পার করলেও অর্ধশত রানের মাইল ফলক ছুঁতে পারেননি। তবে আজ নিজের টেস্ট কেরিয়ারের প্রথম অর্ধশত রান করেন নীতীশ। তুলনামূলক কম ঝুঁকি নিয়েই কামিন্স স্টার্কদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছেন রেড্ডি। এহেন রেড্ডি আজ অর্ধশত রানের গণ্ডি পার করতেই সাজঘরে টেক। এহেন রেড্ডি আজ অর্ধশত রানের গণ্ডি পার করতেই সাজঘরে সতীর্থদের দিকে ঘুরে পুষ্পা সেলিব্রেশনে মাতেন। এই প্রতিবেদনে লেখা পর্যন্ত 94 বলে 62 রানে অপরাজিত আছেন রেড্ডি। মেরেছেন একটা ছক্কা এবং 4টি বাউন্ডারি। তার স্ট্রাইক 66। শর্ট বল ছেড়ে দিয়ে বাজে বলের অপেক্ষায় থাকছেন রেড্ডি। তার এবং ওয়াশিংটন সুন্দরের জুটি ভারতকে ফলো অনের গণ্ডি পার করতে সাহায্য করেছে। এই আবহে ম্যাচে কিছুটা হলেও ফেরার একটা ক্ষীণ স্বপ্ন জেগে উঠেছে রোহিতদের সামনে।